আজকে তৈরি করব দানাদার মিষ্টি চালের গুঁড়া দিয়ে, শুকনা চালের গুঁড়া দিয়ে এই মিষ্টিটা তৈরি করব। তো প্রথমে চুলায় কড়াই বসিয়ে দুই কাপ তরল দুধ দিলাম। এরপর লবণ দিলাম পরিমাণ মতো। পরে দিচ্ছি গুঁড়া দুধ। আবারও বলক তুলে নিচ্ছি ভালো করে। এরপর দিচ্ছি শুকনা চালের গুঁড়া। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও এই মিষ্টিটা তৈরি করতে পারেন। এখন দিচ্ছি সয়াবিন তেল দেড় টেবিল চামচ। আপনারা এখানে ঘি ইউজ করতে পারেন বা বাটার ইউজ করতে পারেন। এরকম একটা শক্ত ডো বানিয়ে নিলাম। এখন একটি বাটিতে তুলে নিলাম মিষ্টির ডোটাকে। উপরে সামান্য তেল দিয়ে দিলাম দুই চা চামচের মতো। এখন হাত দিয়ে ভালো করে সফট করে ডলে নিচ্ছি। আর পাঁচ সাত মিনিট সময় নিয়ে ডলে নিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টি ফেটে যাবে। এখন হাতের মধ্যে তেল নিয়েছি। তেল নিয়ে তারপর ছোট ছোট করে মিষ্টি তৈরি করে নিচ্ছি। দুই হাতের তালুতে এরকম গোল করে গোল গোল করে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম পানি। তাতে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার পর যখন বলক আসবে তখন এখানে এই মিষ্টিগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রেখে পাঁচ সাত মিনিট জাল করে নিচ্ছি হাই হিটে। ঢাকনাটা খুলে এখন নামিয়ে ঠান্ডা করে নেওয়া নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে ঠান্ডা করে নিলাম। এখন এক একটা মিষ্টি তুলে নিচ্ছি। দানাদার মিষ্টি, তাই এটা চিনিতে কোট করে নিতে হবে। এখানে আমি চিনি দিয়ে মিষ্টিটাকে সার্ভ করে নিলাম। চিনি দিয়ে পরিবেশন না করলে কিন্তু এটা দানাদার মিষ্টি হবে না। আর একটা কেটেও আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। এটা সফট হবে আর বাহিরটা মিষ্টি খেতে, কিন্তু ভিতরটা ভিতরে কিন্তু চিনি প্রবেশ করে না। মিষ্টিটা হবে এরকমই। তো আপনারা কে কীরকম করে এই মিষ্টিটা খেয়েছেন প্লিজ কমেন্টে জানাতে পারেন।